পশ্চিমবঙ্গে বন্ধ হচ্ছে পোস্ট অফিস, কিন্তু কেন? যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা কি করবেন? কি হবে তাদের সংরক্ষিত অর্থের? জেনে নিন। ভবিষ্যতের সঞ্চয় করতে বাঙালি পোস্ট অফিসকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকে, কারণ এখানের বেশিরভাগ স্কিম দীর্ঘমেয়াদী হলেও সুদের হার বেশি পাওয়া যায়। সেই সাথে আরও অনেক রকমের সুযোগ সুবিধা তো রয়েছে। তবে এবার শোনা যাচ্ছে সম্প্রতি একটি বড় সিদ্ধান্ত নিয়েছে পোস্ট অফিস, যার ফলে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় একাধিক পোস্ট অফিস ধাপে ধাপে বন্ধ করে দেওয়া হচ্ছে। আসলে ডিজিটাল লেনদেনের বাড়বাড়ন্ত, খরচ কমানো এবং পরিষেবার অপটিমাইজেশনের লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে ডাক অফিসের তরফে। এছাড়া দিনের পর দিন ক্রমেই কমছে ডাকঘরে গ্রাহকের সংখ্যা। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে সকল ডাকঘরগুলি আগে বেশ জনপ্রিয় ছিল, এখন সেই ডাকঘরগুলি প্রায় ফাঁকা, গুটি কয়েক লোকের আনাগোনা। কিছু কিছু ডাকঘর আবার প্রায় ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। তার উপর এই মুহূর্তে মূল্যবৃদ্ধির বাজারে কলকাতা এবং শহরতলিতে বড় অঙ্কের ব্যবসা না থাকায় প্রায় নিশ্চিহ্ন হয়ে যেতে বসেছে ডাকঘরগুলি। তাই এই আবহে বড় সিদ্ধান্তের ডাক দিল ডাক বিভাগ ওয়েস্ট বেঙ্গল সার্কেল। এক ধাক্কায় প্রায় পনেরোটি শাখা ডাকঘর বা সাব পোস্ট অফিস বন্ধ করে দেওয়া হবে বলে বিভিন্ন সূত্র মারফত জানা গিয়েছে। ডাক বিভাগ সূত্রে সিদ্ধান্ত নেওয়া হয়েছে Park Circus, Taratala road, Jhautala, Barrackpore বাজার, বোসপুকুর রোড, সাধনা ঔষধালয়, দক্ষিণ বেলঘরিয়া, জোড়া মন্দিরের মতো পনেরোটি শাখা ডাকঘরকে শীঘ্রই কাছাকাছি ডাকঘরের সঙ্গে মার্জ করার সরকারি প্রক্রিয়া শুরু করা হবে। তবে এই মার্জ প্রক্রিয়াকরণের জন্য গ্রাহকদের কোনো সমস্যার মুখে পড়তে হবে না, তাদের জমানো সমস্ত আমানত সুরক্ষিত থাকবে। তাহলে সেখানকার কর্মীদের কি হবে? এই কারণেই সরকারের এহেন সিদ্ধান্তের বিরোধিতা জানাচ্ছেন কর্মীরা। তাদের একাংশের দাবি, যদি প্রশাসনিক প্রয়োজনে ডাকঘরগুলি বন্ধ করে দিতেই হয়, তবে শহর ও শহরতলির যেসব জায়গায় পোস্ট অফিস নেই সেসব জায়গায় নতুন করে পোস্ট অফিস করা হোক অথবা এগুলিকে স্থানান্তরিত করা হোক। উল্লেখ্য, নিজের এলাকার পোস্ট অফিস বন্ধ হয়ে যাচ্ছে কিনা তা জানতে হলে ইন্ডিয়া পোস্টের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত নোটিশ দেখা যেতে পারে। এছাড়া পোস্ট অফিসের নোটিশ বোর্ডে এই সংক্রান্ত ঘোষণা দেখা যেতে পারে। এমনকি পোস্ট অফিসের কর্মীদের কাছ থেকে মৌখিকভাবেও তথ্য পাওয়া যেতে পারে। না, এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ পশ্চিমবঙ্গে পোস্ট অফিস বন্ধ হওয়া একটি চলমান প্রক্রিয়া হলেও টাকা সুরক্ষিত থাকবে, কিন্তু সময় মতো প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। তাই পোস্ট অফিস অ্যাকাউন্ট থাকলে অবশ্যই এখনই একবার চেক করে নেওয়া ভালো যে সেটি কোন শাখার অধীনে যাচ্ছে। সেই সঙ্গে প্রয়োজনে দ্রুত কেওয়াইসি ও মোবাইল ব্যাংকিং চালু করে নেওয়া ভালো হবে। Bureau report, talk to time.